Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব তোমরা তিনটে কালার দিয়ে কিভাবে তোমরা অমব্রে আর্ট করবে। এই ভিডিওটা দেখার পর হয়তো অনেকের ডাউটই ক্লিয়ার হয়ে যাবে। অমব্রে আর্ট করতে অনেকের অনেক রকম সমস্যা হয়, তোমরা একটু ভালো করে এই টিউটোরিয়ালটা দেখো, আশা করছি তোমরা সবাই এটা করতে পারবে। তো অ্যাট ফার্স্ট আমি এখানে তিনটে বেস কালার নিয়েছি, পিঙ্ক, নিউড অ্যান্ড ইয়েলো। তো তিনটে বেস কালার লাগানোর পর এখানে একটা অমরে ব্রাশ নিয়ে ড্যাব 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 করে লাইনগুলোকে ম্যাশ আপ করে দিচ্ছি। অমরে আর্টের মেইন ব্যাপারটাই হলো যে এখানে কোনো রকম কোনো লাইন বোঝা যাবে না, লাইনগুলোকে মিক্স করাটাকেই বলা হচ্ছে অমরে আর্ট। আর এই অমরে আর্টটা খুবই সুন্দর লাগে দেখতে অ্যান্ড খুবই ডিমান্ডিং একটা আর্ট। বেশিরভাগ কাস্টমাররাই অমরে আর্টটা খুবই পছন্দ করে থাকে। তো আমার একটা সিগনেচার অমরে আর্টও আছে, আমি পরে তোমাদের সাথে আমার সিগনেচার অমরে আর্টটা শেয়ার করব। বেশিরভাগ ক্লায়েন্টরাই আমার কাছে ওই অমরে আর্টটাই করতে চাওয়ায়, তো নেক্সট টাইম ওই অমরে আর্টটা আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এই অমরে আর্টটা দেখে তোমরা অবশ্যই জানাও যে কেমন হয়েছে। আর নেক্সট টাইম তোমাদের জন্য আরও অন্যরকম ভিডিও নিয়ে আসছি, তো সবাই প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমাদের ফ্যামিলি আস্তে আস্তে অনেক বড় হবে, আর আস্তে আস্তে তোমাদের সঙ্গে আমি নেল এক্সটেনশন কিভাবে করে, জেল অ্যাপ্লিকেশন কিভাবে করে, অ্যাক্রোলিক অ্যাপ্লিকেশন কিভাবে করে, কিভাবে থ্রি ডি আর্ট করে, তোমাদের সাথে প্রত্যেকটা জিনিস আমি ডিটেলসে শেয়ার করব। তো তোমরা সবাই অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, তোমাদের জন্য অনেক হেল্পফুল ভিডিও আমি নিয়ে আসছি। তো এই আর্টটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। ভিডিওটা দেখার জন্য thank you so much সবাইকে।